উন্নয়ন প্রকল্পে জনস্বার্থ নিশ্চিত না হলে অর্থছাড় নিয়ে ভাববে সরকার। সকালে পরিকল্পনা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে এসব কথা বলেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, মূল্যস্ফীতি কমাতে নেওয়া হচ্ছে কার্যকর পদক্ষেপ।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
গেল কয়েক বছরে দেশের উন্নয়ন কর্মসূচির আকার বাড়লেও বড় প্রশ্ন ছিল ব্যয় ব্যবস্থাপনায়। সেই সাথে শুরু হয়েছে প্রকল্পের বিদেশি ঋণের অর্থ পরিশোধের চাপও, যা সামলে নেওয়াই অন্তর্বর্তী সরকারের বড় চ্যালেঞ্জ। এসব বিষয়ে করণীয় ঠিক করতে পরিকল্পনা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠকে বসেন উপদেষ্টা। তবে এতদিন লুকোচুরি করলেও এদিন অব্যবস্থাপনার চিত্র ঠিকই তুলে ধরলেন পরিকল্পনা সচিব। জানালেন, যাচাই বাছাই ছাড়াই প্রকল্প নেওয়ার ফলে কমছে কৃষি জমি।
যে রক্ষণাবেক্ষণের পরিবর্তে স্যার নতুন প্রকল্প গ্রহণের উপর বেশি জোর দেওয়া হচ্ছে। ফিজিবিলিটি স্টাডি যেটা আমরা করি স্যার, সেটা সঠিকভাবে করা হয় না।
বৈঠক শেষে উপদেষ্টা জানান, সতর্ক হতে হবে অর্থ ব্যবস্থাপনায়। জনগুরুত্বপূর্ণ না হলে মেগা প্রকল্পের অর্থায়ন নিয়ে চিন্তা করবে সরকার। এ সময় মূল্যস্ফীতি কমানোর পদক্ষেপে মধ্যস্বত্বভোগীদের প্রভাব আর চাঁদাবাজি বন্ধের উদ্যোগের কথাও জানালেন তিনি।
ব্যবসা বাণিজ্য, মানুষের জীবন জীবিকা, কর্মসূচিতে রিলেটেড এই প্রজেক্টগুলো কিন্তু আপনারা একেবারে কমপ্লিটলি আপনারা চালু রাখবেন। আর্থিক ব্যাপারটা অলরেডি তো একটা দুইটা ইনস্টলমেন্ট চলে যায়, মিড টার্ম, থার্ডটা যাওয়ার কথা। আমি বলছি এইগুলো ব্যাপার নিয়ে আপনারা কিছু করবেন না, আপনারা এগুলো করতে থাকেন। আর বাকি কিছু কিছু বড় বড় প্রজেক্ট আছে, মেগা প্রজেক্ট আছে, সেগুলো আর্থিক সংশ্লিষ্ট অনেক বেশি, ইভেন শুধু চালু থাকলেও ওটার যে অর্থ ছাড়টা থার্ড ইনস্টলমেন্ট ফোর্থ, এই ব্যাপারে আপনারা একটু ইসে করবেন, একটা যথাস্থানে উপস্থাপন করবেন, তখন আমরা দেখব।
অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কর্মকর্তারা জানান, হচ্ছে না প্রকল্পে বিদেশি ঋণের যথাযথ ব্যবহার। বিদেশি ঋণের অর্থ পরিশোধ নিয়ে এখনই উদ্বেগ নেই বলে জানান উপদেষ্টা। তবে ঋণ গ্রহণের ক্ষেত্রে পর্যাপ্ত যাচাই বাছাইয়ের পক্ষে তিনি।
বৈদেশিক সাহায্যের মেইন জিনিস হলো ব্যবহারটা। আমি যদি ইউটিলাইজ না করি এটা শোধ দেবো কী করে, বা এটা কী বেনিফিট হবে, এই জিনিসটা সবচেয়ে বেশি বলেছি, এফেক্টিভনেস। আর অনেকে তো অনেক কথা বলতেছে,
চলতি অর্থবছরে এডিবিতে বরাদ্দ দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা।
আমি ওইসব ব্যাপার you know ইট কি কি এগুলো আমার আমি মনে করি, আমি আমি বলছি, আমি ওনাকে বলছি আমি।
Imdad Haque, channel twenty four, Dhaka.